এই নির্বাচনে পঁয়তাল্লিশ জন ঋণ খেলাপিকে আটকানো যায়নি। তার ভিতরে চোদ্দ জন হলো বিএনপির, দুইজন হলো জামাত ইসলাম, দুইজন হলো ইসলামী আন্দোলন বাংলাদেশে। আর এই পঁয়তাল্লিশ জনের ভিতরে কমপক্ষে তিরিশ জন বাংলাদেশের সংসদে যাবে। যেহেতু নির্বাচন কমিশন এদেরকে আটকাইতে পারেনি, অর্থাৎ আমাদের বাংলাদেশের জনগণও তাদেরকে আটকাইতে পারবে না। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন প্রার্থী তিনশো পঞ্চাশ কোটি টাকা ঋণ খেলাপি করেছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে এই ধরনের ঋণ খেলাপিকে আপনারা কেন নমিনেশন দিয়েছেন, তখন তারা বলছে মুসলমানের দোষ গোপন করা উত্তম। আর এটা যদি আমাদের বাংলাদেশে এক ইসলামিক দলের, যে দলকে বাংলাদেশের সব থেকে সহিশুদ্ধ দল বলা হয়, তাদের অবস্থা, আর যে সমস্ত দল দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করে তাদের অবস্থা কেমন, তারা যদি ক্ষমতায় যায়, তারা ক্ষমতায় গিয়ে তারা কি করতে পারে একটু ভেবে দেখেন। আর আমি যদি ভুল না করে থাকি, এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সব জায়গায় জয় জয়কার হচ্ছে জামাত ইসলামের, অথবা জামাত ইসলামের সাথে যারা জোট করেছে তাদের। কিন্তু সরকার গঠন করবে এবং ক্ষমতায় যাবে বিএনপি। এটা হলো আমার ধারণা, এটা আমি বিশ্বাসও করি, এটা আমি মানিও। আর বিএনপি যদি ক্ষমতায় যায়, তাদের ভিতর ঋণ খেলাপি থাকবে চোদ্দ জন। আর তাদের দেখা দেখে আমাদের বাংলাদেশে অন্য অন্য এমপি মন্ত্রীরা বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়ে যাবে, ঋণ খেলাপি করবে। আর আওয়ামী লীগ যে শেষের দিকে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন করেছিল, যে সংসদ সদস্য হয়েছিল, তার ভিতরে ষাট থেকে আশি পার্সেন্ট ছিল ব্যবসায়ী। আর ব্যবসায়ীরা বেশিরভাগ দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্যের সাথে জড়িত, তারা কালাটাকে সাদা বানায়। আর তারা যদি না করতে পারে, তাহলে আমাদের বাংলাদেশে অন্য কোনো মানুষ দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করতে পারবে না। আর আমাদের বাংলাদেশের যত টাকা পাচার হয়, বেশিরভাগ টাকা পাচার হয় ব্যবসায়ীদের মাধ্যমে। ব্যবসায়ীরা যদি বাংলাদেশে টাকা না পাচার করতে পারে, আমাদের বাংলাদেশে এমপি মন্ত্রীরা যদি টাকা পাচার না করতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের কখনো কোনো টাকা পাচার হবে না। যদি আমাদের বাংলাদেশে এমপি মন্ত্রীরা টাকা পাচার করা বন্ধ করে দেয় এবং আমাদের বাংলাদেশের ব্যবসায়ীরা টাকা পাচার করা বন্ধ করে দেয়, তাহলে এক বছর আমাদের বাংলাদেশ সিঙ্গাপুরের থেকেও বেশি উন্নত হবে। আর যদি কোনোভাবে ঋণ খেলাপকারীরা সংসদে যায়, সংসদে গিয়ে তারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করবে এবং আরও বিভিন্ন এমপি মন্ত্রীদেরকে উৎসাহিত করবে, তারাও যেন ঋণ খেলাপি করতে পারে। তারা যদি ঋণ খেলাপি করে বেঁচে যেতে পারে, তারা মনে করবে তাদের মতো আমরাও বেঁচে যেতে পারবো, যার ফলে বিভিন্ন এমপি মন্ত্রীরা ঋণ খেলাপি করবে। বাংলাদেশে একের পর এক টাকা ছাপাই আমাদের বাংলাদেশের টাকার মান যেভাবে আওয়ামী লীগ সরকার কমাইছিল, সেভাবে আমাদের বাংলাদেশে যদি ঋণ খেলাপকারীরা সংসদে যায়, ক্ষমতায় যায়, তারা এমনভাবে টাকা ছাপাই আমাদের বাংলাদেশের টাকার মান এখন যতটুকু আছে তার থেকে আরও কমাইয়ে ফেলবে। তাই আপনাদেরকে সতর্ক হতে হবে, ঋণ খেলাপকারীদেরকে ভোট দিয়ে, ক্ষমতা দিয়ে আপনি কি ঋণ খেলাপি প্রমোট করবেন কিনা, নাকি ঋণ খেলাপি বন্ধ করবেন, এখন সমস্ত জিনিস আপনার হাতে। আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি কি চান ঋণ খেলাপি বন্ধ করতে চান, আমাদের বাংলাদেশের দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য বন্ধ করতে চান কিনা, বাংলাদেশকে কি আবার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করতে চান, এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কাকে ভোট দিচ্ছেন আপনাকে সতর্ক থাকতে হবে। শুধু মার্কা দেখে ভোট দিলেই হবে না, কোনো প্রতীক দেখে ভোট দিলেই হবে না, আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে কারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্যের সাথে জড়িত। জুলাই গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ যাওয়ার পর কারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করেছে, কারা চাঁদা বাণিজ্য করেছে, কারা বিভিন্ন টেম্পো স্ট্যান্ড দখল করেছে, কারা বিভিন্ন জায়গায় মানুষকে হয়রানি করেছে, তারা কারা? সে দল হোক বিএনপি, সে দল হোক জামাত, সে দল হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদেরকে আপনি কখনোই ভোট দেবেন না। মার্কা দেখে এখন যদি ভোট দেন তাহলে আমাদের বাংলাদেশ দুর্নীতিতে আবার চ্যাম্পিয়ন হবে। আপনি যদি ধানের শীষ দেখে ভোট দেন তাহলে যে ব্যক্তিকে আপনি ভোট দিচ্ছেন, আপনি এমপি যাকে বানাচ্ছেন, সে যদি দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করে তাহলে বাংলাদেশের ক্ষতি হবে। তাই নির্বাচনে ভোট দেওয়ার আগে দশ বার ভাববেন। আপনি জামাতের প্রার্থী দাঁড়িপাল্লা দেখে ভোট দেবেন না। আপনার আসনে যে ব্যক্তি দাঁড়াইছে সে ব্যক্তি কেমন তার সম্পর্কে ধারণা নিয়ে সে ভালো কিনা খারাপ তা দেখে তারপর আপনি ভোট দেবেন। শুধু প্রতীক দেখে অথবা মার্কা দেখে ভোট দেবেন না। মার্কা দেখে ভোট দিলে তাহলে আমাদের বাংলাদেশ একেবারে খাদের কিনারায় গিয়ে দাঁড়াবে, যেখান থেকে আমাদের বাংলাদেশের ঘুরে দাঁড়াতে বহু সময় লেগে যাবে। তাই মার্কা দেখে ভোট দেবেন না, প্রতীক দেখে ভোট দেবেন না। আপনার আসনে যে যোগ্য প্রার্থী তাকে আপনি ভোট দেবেন। দ্বৈত নাগরিকত্ব নিয়ে আমাদের বাংলাদেশে এখন অনেক মানুষ নির্বাচন করছে, তারা এখন এমপি হতে চায়, তারা দুই দেশের নাগরিক। আমাদের বাংলাদেশের সংসদ এবং আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে ব্যক্তির কাছে দুই দেশের নাগরিকত্ব থাকবে সে ব্যক্তি আমাদের বাংলাদেশে কোনোভাবেই নির্বাচন করতে পারবে না। কিন্তু এই মুহূর্তে আমাদের বাংলাদেশের অনেক মানুষ দ্বৈত নাগরিক, তারা সময় ক্ষমতা থাকে না, যখন তারা বাইরে চলে যায়, দেশের বাইরে গেলে বিলাসবহুল জীবন যাপন করে, তারা ক্ষমতা আসার সময় হলেই তারা দেশে আসে, দেশে এসে তারা নির্বাচন করে। এই ধরনের মানুষ আমাদের বাংলাদেশের সংসদের এবং সংবিধান অনুযায়ী কোনোভাবেই তারা নির্বাচন করতে পারবে না। আর আমাদের বাংলাদেশে এবার নির্বাচন কমিশন তাদেরকে আটকাইতে পারেনি। আপনার আমার মানুষ তৃণমূল পর্যায়ে যারা মিছিল মিটিং করছে বিভিন্ন দলের হয়ে, তাদেরকে দল থেকে নমিনেশন দেওয়া হচ্ছে না। যারা দুই দেশের নাগরিক, দলের খারাপ সময় তারা দেশে থাকে না, তারা মায়ের খায় না, তারা সে সময় বিলাসবহুল জীবনযাপন করে। আর যখন দলের ভালো সময় তারা তখন দেশে ঢোকে, তারা নির্বাচন করে এমপি হয়ে যায়। তাই আপনাকে সতর্ক থাকতে হবে। দ্বৈত নাগরিকত্ব যাদের আছে, যারা খারাপ সময় বাংলাদেশে যে সময় বিপ্লব হয়েছে, জুলাই আন্দোলন হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে আমাদের বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ অস্থির ছিল, সে সময় তারা দেশে ছিল না, তারা মায়ের খায় নাই, তারা সবসময় বিদেশে ছিল। যখন ক্ষমতার আশেপাশে আসার সময় হয়েছে তখন তারা বাংলাদেশে ঢুকেছে। এই সমস্ত মানুষকে এবং এই সমস্ত দলকে কোনো সময় ভোট দেবেন না, এবং এই সমস্ত মানুষকে যারা নমিনেশন দিয়েছে, যেই দল নমিনেশন দিয়েছে তাদেরকে ভোট দেবেন না, কখনই ভোট দেবেন না। যারা আপনার কাছে ছিল, আপনার পাশে ছিল, সবসময় আপনার আশেপাশে ছিল, আপনার কষ্ট বুঝেছে, আপনার খোঁজখবর নিয়েছে, এমন মানুষকে আপনারা ভোট দেবেন। সে ব্যক্তি হতে পারে বিএনপি, সে ব্যক্তি হতে পারে জামাত, সে ব্যক্তি হতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, হতে পারে যে কোনো দলের যে কোনো ব্যক্তি যে আপনার পাশে ছিল, দেশের খারাপ সময় ছিল, দেশের ভালো সময় ছিল, সে মায়ের খেলেও দেশে ছিল, মায়ের না খেলেও দেশে ছিল, এমন মানুষকে ভোট দেবেন। আপনারা শুধু মায়ের খেয়ে যাবেন, আর আপনারা যে সময় মায়ের খাবেন তারা সে সময় বিদেশে বসে বিলাসবহুল জীবনযাপন করবে, আর তারা যতদিন দেশে থাকবে ততদিন তারা আমাদের বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে। এই যে আমাদের বাংলাদেশের নির্বাচন এখন অনেক মানুষ বাইরে থেকে এসেছে, তারা টাকা পাইছে কয়? একটি দলের তো প্রধান চেয়ারম্যান, আমি কারো নাম বলছি না, অনেক বড় বড় নেতারা তারা বিদেশে ছিল, তাদের কোনো ইনকাম সোর্স ছিল না, তারা কি করছিল মানুষ জানতো না। কিন্তু এখন তারা এসে নির্বাচন করছে, আর নির্বাচন এসে হাজার হাজার কোটি টাকা খরচ করছে, জনগণকে দিচ্ছে, এমন জনগণকে বিভিন্ন ধরনের ফ্যামিলি কার্ডের টার্ম দেখাচ্ছে। যেভাবে আমাদের বাংলাদেশে ইতিপূর্বে যেভাবে আওয়ামী লীগ দেখাইছিল দশ টাকা চাউল খাওয়াবে, সেভাবে আমাদের বাংলাদেশে এখন ইদানিংকাল একটি দল আবার একটি কাঠের দিকে মানুষের লোভ দেখাইয়া নির্বাচনে আসছে এবং নির্বাচনে তারা জিততে চায়। তাদের কার্ডের উপর ভিত্তি করে যদি তাদেরকে ভোট দেন, কার্ড তো পাইবেন না, দেশের যা কিছু আছে সব জিনিস ধ্বংস করবেন, সব জিনিস বিদেশে পাচার হয়ে যাবে, বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে। হ, আমি বলছি না আওয়ামী লীগের পক্ষে, আমি বলছি না বিএনপির পক্ষে, আমি বলছি না জামাতের পক্ষে, আমি বলছি না আপনার জামাতকে ভোট দেন, আমি বলছি না আপনি বিএনপিকে ভোট দেন না, আমি বলছি না আপনি বিএনপিকে ভোট দেন, আমি এই ধরনের কোনো কথা বলছি না, কিন্তু আপনার আসনের কথা বলছি। আমি আমি বারবার আপনার আসনের কথা বলছি। আপনার আসনের যোগ্য প্রার্থীকে, আপনার আসনের ভালো মানুষকে, কারা সুখে দুঃখে আপনার পাশে ছিল, দুই দেশের নাগরিকত্ব না, এমন মানুষকে ভোট দেবেন। যে ব্যক্তি দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করবে না, টাকা পাচার করবে না, এমন দলকে ভোট দেবেন, এমন মানুষকে ভোট দেবেন। যে ব্যক্তি দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য চাঁদাবাজি করবে সেই ব্যক্তিকে কখনই ভোট দেবেন না, সে যে দলের হোক না কেন, সে হোক বিএনপির, সে হোক জামাতের, সে হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ, কোনোভাবেই সে দলকে এবং সেই ব্যক্তিকে কখনোই ভোট দেবেন না। আর কখনোই মার্কা দেখে ভোট দেবেন না, প্রতীক দেখে ভোট দেবেন না। কোনো প্রতীকই সহি শুদ্ধ না, কোনো দলই সহি শুদ্ধ না। আপনার আসনে যে ব্যক্তি ভালো তাকেই আপনি ভোট দেবেন। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের পর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আমাদের বাংলাদেশে দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি এবং সাথে সাথে আমাদের বাংলাদেশ যে সমস্ত মানুষ দুর্নীতি অনেক ঘুষ বাণিজ্যের সাথে জড়িত ছিল, তাদেরকে যখন নির্বাচন কমিশন তাদের নমিনেশন দিচ্ছিল, নমিনেশন অবৈধ বলছিল, তখন আমাদের বাংলাদেশের বিএনপি এবং আমাদের বাংলাদেশের বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল নির্বাচন কমিশন ঘেরাও করেছে, জোর করে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব এবং বিভিন্ন মানুষ যারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্যের সাথে জড়িত, বিভিন্ন টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গা জমি দখল করে, তাদেরকে জোর করে নমিনেশন বাতিল যেটি করেছে সেগুলো বৈধতা করতে বাধ্য করেছে এবং তারা নির্বাচন কমিশন ঘেরাও দিয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের পর যখন থেকে আমাদের বাংলাদেশের মানুষ মনে করেছে আমরা নতুন একটি বাংলাদেশ গড়ব, দেশের সংস্কার করব, সেখানে গিয়ে আমাদের বাংলাদেশে একটি রাজনৈতিক দল বাধা দিয়েছে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে ভেবে চিনতে বুঝে শুনে কাজ করতে হবে। এখন কোনো ভুল করা যাবে না। যদি নতুন বাংলাদেশ গড়তে চান, যদি কোনো স্বৈরাচার আমাদের বাংলাদেশে ফিরে না আসুক, যদি এমন একটি বাংলাদেশ গড়তে চাইলে আপনি গণভোটে হা ভোট দেবেন। আমার জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হচ্ছে, এই দুটো ভোট দেওয়ার সময় আপনাকে বুঝে শুনে ভেবে চিনতে ভোট দিতে হবে। ভুল জায়গায় ভুল মানুষকে যদি ভোট দেন তাহলে আগামী পাঁচ বছর আপনাদের শুধু কষ্টই হবে, দুর্নীতিতে আমাদের বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। আপনার যে পাওয়ার আশা ছিল তা কোনো জিনিস পাবেন না। কেননা নির্বাচনের আগে আমাদের বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সমস্ত প্রার্থী সমস্ত মানুষদেরকে একের পর এক আশা দিয়ে যায়, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা যদি ক্ষমতায় যাই, আপনাদের জন্য এটা করবো, আপনাদের জন্য সেটা করবো। কিন্তু বাস্তবতা হলো আপনার আমার জন্য কখনোই তারা কিছু করবে না, তাদের নিজের স্বার্থের জন্য রাজনীতি করে। আমাদের বাংলাদেশে যে সমস্ত মানুষ রাজনীতি করে, সমস্ত মানুষ, আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ শুধু ব্যক্তি দুই একজন বাদে নিজের স্বার্থে রাজনীতি করে, নিজেদের আখের গুছানোর জন্য রাজনীতি করে, আপনার আমার জন্য রাজনীতি করে না। তাই নির্বাচনে যখন ভোটই দিতে হবে, আর যেহেতু আপনার হাতে ক্ষমতায় এসেছে, তাহলে এখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার পক্ষে কাজ করবে কে, আপনার কাছে আসবে কে, আপনাকে কে ভুলে যাবে না, কে দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করেনি, কে টেম্পো স্ট্যান্ড দখল করেনি, কে ঋণ খেলাপি করেনি। আপনি তো ভালো জানেন আপনার আসনে কে দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করেছে, কে আপনার কষ্টের সময় ছিল, কে আপনার দুঃখের সময় ছিল, কে আপনার বিপদ আপদে কাছে ছিল, এমন ব্যক্তিকে ভোট দেবেন। এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। আর এই সুযোগ আপনাদের কাছে বহু দীর্ঘ চোদ্দ পনেরো বছর পরে এসেছে, তাই তাই এখনই সিদ্ধান্ত নেবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নির্বাচনে ভোট দেওয়ার সময় একশো না দুইশো তিনশো বার ভাববে ভোট দেবেন। এমন কোনো ব্যক্তিকে ভোট দেবে না যারা ঋণ খেলাপি করে, দ্বৈত দেশের নাগরিক এবং যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, যারা দুর্নীতিতে আমাদের বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে, তাদেরকে কোনোভাবেই ভোট দেবেন না। আমি জামাতের পক্ষে কথা বলছি না, আমি ইসলাম আন্দোলন বাংলাদেশের পক্ষে কথা বলছি না, আমি বিএনপির পক্ষে কথা বলছি না, বিএনপির বিরুদ্ধেও কথা বলছি না। আমি বলছি আপনাকে সিদ্ধান্ত নিতে, আপনি সিদ্ধান্ত নেবেন ভাই, আপনি সিদ্ধান্ত নেন। আপনি কারো দুই টাকা দিলে তাকে আপনি ভোট দেবেন না, আপনি সিদ্ধান্ত নেন। আপনার বিবেককে একশো বার ভাবান, আমি কাকে ভোট দেবো, কাকে ভোট দিলে আমার উপকার হবে। আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় কে বেশি উন্নয়ন করবে, আপনার সুখে দুঃখে কে আপনার পাশে বেশি থাকবে, এবং নির্বাচনের পর কে কখন আপনাকে বলবে না, এমন মানুষকে আপনি ভোট দেবেন। তাই আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, এখন আপনি সিদ্ধান্ত নেবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়ে যাবেন।